এটা কি অবস্থা এখানে, এরকম কেন? মজমপুর রেল গেট থেকে পাকশির এই রোডটা এত পরিমাণ ভাঙা, এবং ভাঙাচোরা তো না, মানে Constructed Road তো, কি যে আমার ব্যাগটা আবার এমন করতেছে কেন? ও ভিডিওতে তো অল্প টাইম কিছু ভাঙা রোডের চিত্র দেখালাম, বাট পুরো রোডটা মানে মজমপুর রেলগেট থেকে, কুষ্টিয়া মজমপুর রেলগেট থেকে এই পাকশি যাওয়ার এই রোডটা অনেকখানি ভাঙা, নতুন করে তৈরি করতেছে মেবি। সামনে এত বড় সাইনবোর্ড কিসের এটা? পাবনা ভেড়ামারা ঈশ্বরদী। ওকে, পাবনা 51, ভেড়ামারা 16, ঈশ্বরদী 29। তার মানে পাকশি তার মাঝখানে, ভেড়ামারা আর ঈশ্বরদীর মাঝখানে। আবার শুরু হলো ভাঙা রোড। আল্লাহ জানে কতক্ষণ আবার এরকম ভাঙা থাকবে। উফ, খালটা দেখে মনে হচ্ছে যে যা গোসল করে এর মধ্যে ডুব দিয়ে একবারে শুয়ে, মানে এখন এত পরিমাণ গরম, প্রখর রোদ, মনে হচ্ছে যে এর মধ্যে ডুব দিয়ে যাই, বাইকটা নিয়ে একবার টান দেওয়ার মতো মনে হচ্ছে পড়ে যায়। এইদিকে আবার এত জ্যাম কিসের? সামনে কি কোনো সেতু বা ব্রিজ জাতীয় কিছু আছে নাকি? বাবা, সামনে আবার ডাইভারশন কেন? কি ব্যাপার, এদিকে কি হয়েছে?
যাওয়া যাবে না? যাওয়া যাবে না? হ্যাঁ, কিছুই না, উদয়। এখন আবার এর পেছনে থাকতে হবে। এটা কি মানে কোনো উপলক্ষ, মানে কোনো, আমি বুঝতেছি না এটা কি কারণে এমন লাগায় রাখছে। দাঁড়ায় থাকলে 1 ঘন্টা লাগবে। দেখি এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করে দেখি। ও তোর মায়ের বাপ, এটা কি অবস্থা এখানে, এরকম কেন এই সিচুয়েশন কেন এই রাস্তাটা এত বাজে রাস্তা, বুঝলাম না। খোদা খোদা, এই বাসে যদি আসতে যেতাম এখানে তো অবস্থা। Wow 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 wow, খুব ভালো। কি অবস্থা, এটা পাহাড়ি রাস্তার থেকেও বিপজ্জনক অবস্থা।
বাহ, মসজিদটা তো সুন্দর মাশাআল্লাহ। জুম্মার নামাজটা ক্যান্সেল হয়ে গেল আজকে। কয়টা বাজে? বিরিয়ানি রান্না করতেছে কি জানো, 12টা 59, মানে একটা বাজে। সবাই দেখেন এই পাকশির এই রোডটা, পাকশী ঈশ্বরদী ভেড়ামারার এই রোডটা যে এত বাজে, কল্পনাও করি না কখনো এরকম হবে। কখনোই কল্পনা করি নাই যে এটা রোডটা এত বাজে পরিমাণ, মানে এত পরিমাণ বাজে হবে। ধুলা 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 একদম ধুলাই তো করে দিল আমাকে।
তাড়াতাড়ি সারাদিনের ক্লাস আমার সাহাবীরা আমার উম্মতরা এত কষ্ট করছে, আল্লাহ তাআলা সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠাইছে, যাও আমার রাসূলকে বলো, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। খেতে বলো যতক্ষণ না একবারে ফজরের নামাজ।
ও মাই গড, কি একটা অবস্থা! এটা কোন জেলা ভাই, কোন জেলা, কোন জেলা, কোন উপজেলা, কি এমনি কি কি পাবনা নাকি? পাবনাই তো মনে হইতেছে, নাকি কুষ্টিয়া? তালবাড়িয়া, মিরপুর, কুষ্টিয়া। এটা হচ্ছে মিরপুর। ওকে, এটা রোডটা একটা সাক্ষী হয়ে রইল। উফ, অনেকক্ষণ পরে একটু বাতাস পাবো। রোডগুলো এমন ভাঙা ভাঙা বাজে বাজে, আল্লাহ, তাও তো আগের থেকে ভালো আছে। এখান দিয়ে এত পরিমাণ গাড়ি যায়, দেখুন রোডগুলো দাবায় ফেলছে পুরা, এত পরিমাণ ওয়েট নেয় এই রোডগুলো দিয়ে।
On my body, I'm an icon, man. And my girl about a 10. I should fuck her in a Benz. Niggas say they run my.